অবশেষে আইফোনের দিন শেষ হতে যাচ্ছে, বাজারে আসতে যাচ্ছে ইলন মাস্কের স্মার্টফোন। টেসলা আবার স্মার্টফোনে লঞ্চ করতে যাচ্ছে। টেসলা স্মার্টফোনের যেসব ফিচার থাকার কথা এগুলো শোনা যাচ্ছে, সেগুলো আসলেই সারপ্রাইজিং এবং স্মার্টফোন দুনিয়া খেলা একদম পাল্টে দেওয়ার মতো। কি কি ফিচার্স থাকতে পারে এবং কবে এই স্মার্টফোন লঞ্চ হতে পারে সেই বিষয় নিয়েই আজকে কথা বলবো। ইন্টারন্যাশনাল মিডিয়ার রিপোর্ট থেকে জানা গিয়েছে টেসলা ফিউচারিস্ট স্মার্টফোন বানানোর কাজ শুরু করে দিয়েছে, যেটার নাম খুব সম্ভবত টেসলা পাই হবে। যদিও মিডিয়া জুড়ে এটা নিয়ে ব্যাপক গুঞ্জন উঠেছে, কিন্তু তারপরেও টেসলা তাদের এই প্রোডাক্ট নিয়ে এখনও কোনো ইনফরমেশন অফিসিয়ালি শেয়ার করছে না। কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াতে টেসলার ইনসাইট কোর্স জানিয়েছে 2024 সালের শুরুর দিকে টেসলার প্রথম স্মার্টফোন লঞ্চ করতে পারে। কি কি ফিচার থাকতে পারে এই স্মার্টফোনে জানা গিয়েছে, ইউজারদের ইন্টারনেটের জন্য একেবারেই টেলিকম কোম্পানিগুলোর উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে না, বরং সেই সকল স্মার্টফোনে এলন মাস্কের স্যাটেলাইট স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট সার্ভিস পাবেন এবং যেসব এরিয়াতে কোনো ইন্টারনেট নাই সেখানে গিয়েও ইন্টারনেট ইউজ করতে পারবে। ধারণা করা হচ্ছে যে টেসলার এই স্মার্টফোন যেহেতু স্টারলিংকের মাধ্যমে কানেক্টেড, সেহেতু মঙ্গল গ্রহ থেকেও এই স্মার্টফোন ইউজ করতে পারবে। টেসলার স্মার্টফোনের মধ্য দিয়ে টেসলার গাড়িগুলো আরামায়েসে কন্ট্রোল করতে পারবে। এছাড়া স্মার্টফোনে সোলার চার্জিং ক্যাপাবিলিটি থাকবে, মানে চার্জিংয়ের জন্য কোনো তার এর দরকার নেই। এখন টেসলা যেহেতু নিজেরাই সোলার প্যানেল ম্যানুফ্যাকচারিং করে, হতেই পারে টেসলা তাদের ফোনে এই ফিচারটা রাখতে পারে। তবে সবচেয়ে বেশি চমকপ্রদ ফিচার সামনে এসেছে এবং টেসলা যদি বাস্তবায়ন করতে পারেন তাহলে আসলেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে স্মার্টফোনের দুনিয়াতে। সেটা হচ্ছে স্মার্টফোন নিউরালিংক সাপোর্টের মাধ্যমে থাকবে, মানে এমন একটা টেকনোলজি এখানে থাকবে ব্যবহারকারী যার মধ্য দিয়ে তাদের চিন্তা শক্তির মাধ্যমে স্মার্টফোন ডিভাইসটা কন্ট্রোল করতে পারবে। 2016 সালে এলন মাস্ক নিউরালিংক কর্পোরেশন প্রতিষ্ঠিত করেন এবং ওখানে হিউম্যান ব্রেন এর জন্য ইমপ্লান্টেবল চিপসেট তৈরির কাজ চলছে। এই ইনফরমেশনগুলো অনেক ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে সামনে এসেছে, তবে আসলে কি হবে সেটা তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের পরেই জানা যাবে। এখন পর্যন্ত মোবাইল ফোনের প্রাইস কেমন হবে সেটা জানা যায়নি।